নমস্কার বন্ধুরা, Flavour with Arpita র চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় হাতে যখন সময় কম থাকে, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা স্কুল বলুন বা অফিসের জন্য এই হেলদি ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারেন। খুব কম সময় আর কোনো ঝঞ্ঝট ছাড়াই আজকের এই হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট রেসিপিটা তাহলে চলুন শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে দেবেন। আর সবার প্রথমে এই ব্রেকফাস্টটা বানানোর জন্য আমরা একটা পুর রেডি করে নেব। এই জন্য গ্যাসের ফ্লেম অন করে আমি বসিয়ে দিয়েছি একটা কড়াই। আর তার মধ্যে কড়াইতে আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতো তেল গরম হওয়ার জন্য। আর তেলটা গরম হলে তাতে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো গোটা জিরে। আর জিরেটা একটু ফুটে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরম ছোটো ছোটো করে কুচিয়ে অ্যাড করব। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2-3খানা লঙ্কা কুচি। যদি ছোটো বাচ্চাদের জন্য আপনারা বানিয়ে থাকেন তাহলে এটা আপনারা স্কিপও করতে পারেন। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে লাল কালার হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটাকে বেশি ভাজার এখানে কোনো দরকার নেই। আর এখানে দেখুন পেঁয়াজে একটা হালকা কালার চলে এসেছে। আর এবার আমি এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। প্রথমে অর্ধেকটা ক্যাপসিকামকে এরম ছোটো ছোটো টুকরো করে অ্যাড করেছি। একটা মিডিয়াম সাইজের গাজরকে এভাবে গ্রেট করে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলুকেও এখানে আমি গ্রেট করে অ্যাড করেছি। এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি কম বা একটু বেশি করে নিতে পারেন। আপনারা এখানে টমেটো কুচিও অ্যাড করতে পারেন বা মটরশুঁটিও অ্যাড করতে পারেন, কিন্তু যে কোনো সবজি নেন না কেন সেটাকে আপনারা গ্রেট করে নেবেন, নাহলে ছোটো ছোটো টুকরো করে অ্যাড করবেন। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে এখন আমি সব সবজিগুলোকে একটু ভেজে নেব, যাতে আমাদের সব সবজিগুলো হালকা একটু সেদ্ধ হয়ে যায়। আর সবজিগুলো হালকা একটু ফ্রাই করা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো আমি স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দেবো হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। আর সুন্দর একটা কালারের জন্য এখানে আমি অ্যাড করে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা পাউডার। আর তার সাথে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা। আপনারা চাইলে এই গরম মশলার জায়গায় চিকেন মশলা এখানে অ্যাড করতে পারেন। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমরা লোতে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর সব সবজিগুলোকে আমি একটু ভালো করে ফ্রাই করে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো ডিম। এখানে আমি একখানাই ডিম দিয়েছি ভেঙে। আপনারা এখানে ডিমের পরিমাণটা আপনাদের হিসাব অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। আর আপনারা যদি ভেজিটেরিয়ান হয়ে থাকেন আর ডিম না খেয়ে থাকেন তাহলে আপনারা এর জায়গায় সেদ্ধ আলু নিতে পারেন বা আপনারা পনিরকে গ্রেট করেও অ্যাড করতে পারেন। আর গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে করবেন না, লো টু মিডিয়ামই রাখবেন। আর ডিমটাকে সব কিছুর সাথে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আপনারা ঘরে যেরকম ডিমের ভুজিয়া তৈরি করেন প্রসেসটা ঠিক সেরকমই থাকবে। আর এখানে দেখুন ডিমটাকে ভালো করে মিশিয়ে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর তার সাথে কিছু কুচানো ধনেপাতা।
আবার এটাকে মিশিয়ে নেব। কিন্তু খেয়াল রাখবেন আমাদের এই ডিমের ভুজিয়াটাকে আমরা বেশি সময় ধরে ভাজবো না, তাহলে ডিমটা একটু ড্রাই মতো হয়ে যাবে। আর এই পুরটাকে আর একটু চটপট আর টেস্টি বানানোর জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বড় চামচের 1 চামচ মতো টমেটো কেচাপ। আর এই টমেটো কেচাপ দেওয়া এখানে পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। কিন্তু যদি আমরা এখানে টমেটো কেচাপটা অ্যাড করি তাহলে এই যে ডিমের ভুজিয়াটা শুকনো মতো হয় না, প্লাস হচ্ছে আমাদের পুরটাও খেতে খুবই টেস্টি তৈরি হয়। তাহলে এখানে বন্ধুরা আমাদের ডিম আর নানা রকম সবজি দিয়ে একটা পুর আমাদের রেডি হয়ে গেছে। তাহলে এখন আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো আর আমাদের ডিমের ভুজিয়াটাকে একটা বাটির মধ্যে আমরা ঢেলে নেবো। পুরটা তাহলে আমাদের রেডি। তাহলে এখন আমরা চলে যাব নেক্সট স্টেপে। এখন আমাদের একটা do ready করতে হবে, তার জন্য একটা জায়গাতে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা। আর এখানে আপনারা আপনাদের হিসাব অনুযায়ী আর কতটা পুর রেডি করেছেন সেই অনুযায়ী আপনারা আটাটা এখানে কম বেশি নিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করলাম, আর তার সাথে সামান্য একটু জোয়ান হাতে একটু ক্র্যাশ করে আমি এর মধ্যে দেবো, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সব শুকনো উপকরণগুলোকে একটু আমরা মিশিয়ে নেব। আর এখন আমি আটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল। আর এই ব্রেকফাস্টটা একটু হেলদিভাবে করার জন্য এখানে আমি আটা নিয়েছি, আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। আর এখানে যে আমি 1 চামচ মতো তেল অ্যাড করেছি, এটাকেও আপনারা পুরোপুরি স্কিপ করতে পারেন, তাতেও আমাদের রেসিপিটা খুবই সুন্দর তৈরি হবে। আর তেলটাকে হাত দিয়ে এভাবে একটু ভালো করে আমি আটার সাথে মিশিয়ে নেব। আর এখন আমরা এবার অল্প অল্প করে জল অ্যাড করে আমরা ডোটাকে মেখে নেব। আমরা যেরকম সাধারণত রুটি পরোটার জন্য যেরকম ডোটা মাখি ঠিক সেরকমই আমাদের মেখে নিতে হবে। আর ডোটা এখানে আমাদের খুব বেশি শক্ত হবে না বা খুব বেশি নরমও হবে না, আমাদের একটু মিডিয়াম করে ডোটাকে মেখে নিতে হবে। এই দেখুন, এখন আটাটাকে ভালো মতো সেট করার জন্য এটা আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর প্রায় 10 মিনিট মতো হয়ে গেছে। এখন আমরা কভারটা সরিয়ে আমাদের আটার ডোটাকে একটু চেক করে নেব। আর 1 মিনিটের মতো আবার ডোটাকে একটু হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। আর এখন আমাদের এই ডো থেকে লেচি কেটে নিতে হবে। এখানে আমি একটু মিডিয়াম সাইজ করে লেচিগুলোকে কেটে নিচ্ছি, যেরকম আমরা রুটির জন্য লেচি নিই সেরকমই। আর লেচিগুলো আপনারা চাইলে এর থেকে একটু বড় বা একটু ছোটো বানাতে পারেন। তাহলে আমাদের এখানে লেচিগুলো রেডি। এখন তাহলে চলুন আমরা ব্রেকফাস্টগুলো তৈরি করে নেব। আর এখন আমরা চাকির উপর একটা লেচি নিয়ে তার উপর সামান্য একটু আটা ডাস্ট করে এখন এটাকে আমরা রুটি যেরকম করে বেলি ঠিক সেরকম করে আমাদের বেলে নিতে হবে।
তুমি করো।
আর এখানে রুটিটাকে একটু বড় করে আর একটু পাতলা করে বেলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, আমি একদম পাতলা করে এটাকে বেলে নিয়েছি। আর এবার আমরা এর মধ্যে যে আমাদের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর 2 চামচ থেকে 3 চামচ মতো পুর এইভাবে আমরা রুটির এক সাইডে দেবো। আর একটু লম্বালম্বি করে এভাবে দিতে হবে।
আর এটা বানানো খুবই সহজ, এমন কিছু অসুবিধা নেই। আর আমি হাত দিয়ে এটাকে ভালো করে একটু সেট করে নিচ্ছি। আর এইভাবে আমাদের পুরটা লম্বা করে দেওয়ার পরে এখন এটাকে আমরা ফোল্ড করে নেব। কিন্তু রোল করার সময় আমাদের খেয়াল রাখতে হবে একদম চেপে চেপে আর একদম টাইট করে আমাদের এটা রোল করতে হবে। আর রোল করার পরে সবার শেষে এখানে আমরা একটু জল লাগিয়ে নেবো, যাতে এটা আমাদের ভালো মতো আটকে যায় বা সিল হয়ে যায়। আর এখানে সামান্য জল লাগানোর পরে এবার এটাকে আমরা ভালো করে এর উপর দিয়ে একটু হাত দিয়ে একটু প্রেস করে দেবো, যাতে এটা ভালো মতো সেট হয়ে যায়। আর এখন আমরা হাত দিয়ে একটু চেপে চেপে এটাকে একটু লম্বা মতো করে নিচ্ছি। আর এটাকে চেপে চেপে লম্বা মতো হলে এইটাকে এক সাইড থেকে এইভাবে হাত দিয়ে ধরে ধরে একটু মুড়িয়ে মুড়ে এটাকে আমরা একটু রাউন্ড মতো করে নেব। আর মুখের যেই পোর্শনটা আছে আমাদের পুরটাকে ভালো করে এটাকে ঢুকিয়ে এই মুখের মধ্যেও আমরা সামান্য একটু জল লাগিয়ে নেবো, যাতে এটা খুলে না বেরিয়ে আসে। আর এটাকেও এখন আমরা হাত দিয়ে এভাবে একটু প্রেস করে এটাকে এর উপর চেপে দেবো। আর এটাকে তৈরি করার পরে এখন এটাকে আমরা চাকির উপর রেখে হাত দিয়ে একটু প্রেস করে নেব, যাতে এটা একটু ফ্ল্যাট মতো হয়ে যায় আর যাতে পুরটা ভেতরে চারিদিকে বেশ স্প্রেড মতো হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, এইভাবে আমাদের একটা নাস্তা রেডি হয়ে গেল। আর একই রকমভাবে আমি আরেকটা আপনাদের বোঝানোর জন্য বানিয়ে দেখাচ্ছি। প্রথমে একটা লেচিকে এইভাবে একটু লম্বা করে আর বড় করে একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। আর এক সাইড থেকে 2-3 চামচ মতো পুর নিয়ে হাত দিয়ে একটু লম্বা মতো করে এটাকে আমরা সেট করে নেবো প্রথমে। আর পুরটা দেওয়া হয়ে গেলে আমরা এক সাইড থেকে এটাকে উঠিয়ে এখন মুড়িয়ে মুড়িয়ে আমরা এটাকে একটু ফোল্ড মতো করতে থাকবো। আর এটাকে রোল করার পরে সবার শেষে কিনারাতে হালকা একটু জল লাগিয়ে নেবো, যাতে এটা ভালো মতো প্যাক হয়ে যায়। আর হাত দিয়ে এভাবে একটু রোল মতো করে এটাকে একটু লম্বা মতো করে নেবো। তারপর এক সাইড থেকে এরকম আমরা মুড়িয়ে মুড়িয়ে এটাকে একটু ফোল্ড মতো করে নেবো। আর সবার শেষে এখানে যদি সামান্য একটু আমরা জল লাগিয়ে নিই তাহলে এটা কোনো খুলে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে দেবো। আর এখন এটাকে চাকির উপর রেখে হাতের তালুর সাহায্যে এটাকে একটু প্রেস করে নেবো। আর দু হাত দিয়ে চেপে চেপে এটাকে এখন আমরা একটু ফ্ল্যাট মতো করে নেবো। আর এইভাবে আমি সব নাস্তাগুলোকে আগে রেডি করে নেবো। আর এখন গ্যাসে একটা আমি প্যান বসিয়ে নিয়েছি। আর প্যান একটু গরম হলে তাতে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতো রিফাইন অয়েল। এটা ফ্রাই করতে আমাদের বেশি এখানে তেল লাগবে না। তেলটা একটু গরম করে নেব। আর এখন যে আমরা নাস্তাগুলো বানিয়ে রেখেছিলাম এক এক করে এখানে আমরা অ্যাড করে দেবো।
আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এগুলোকে আমাদের ফ্রাই করে নিতে হবে। আর নিচের দিকটা একটু কুক হয়ে গেলে আমরা এগুলোকে আস্তে করে সব উল্টে নেব। আর এইভাবে আমরা খুন্তি দিয়ে এগুলোকে চেপে চেপে উল্টে পাল্টে এগুলোকে ফ্রাই করে নেব। আর বন্ধুরা, আজকের যদি রেসিপি আপনাদের একটু ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন বন্ধুরা, সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে আমাদের নাস্তার উপরে। এখন এগুলোকে আমি এক এক করে বার করে নেব। আর দেখুন বন্ধুরা, আমাদের সব নাস্তাগুলো একদম সুন্দর রেডি হয়ে গেছে। আপনারা এগুলো শুধুও খেতে পারেন, তাতেও খুব ভালো লাগে, নালে আপনারা সস দিয়েও এটাকে পরিবেশন করে নিতে পারেন। আর একটা আপনাদের আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে ভেতরটা। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আবার চলে আসবো অন্য একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।